গিয়ে একটু দেখা করে তারপরে একটু ঘুরতে যাব।
টাটা,
হুম, আমরা বিকালে যাবো। টাটা।
Tata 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 tata.
যাও।
চলো।
হ্যাঁ, আমার জন্য বিরিয়ানি আনবে তো?
হ্যাঁ।
আর আম্মু, তোমার জন্য নারকেল আনবো।
সাবধানে দেখে যাও, আমার জন্য বিরিয়ানি আনবে। হ্যাঁ, তাহলে আমি রান্না করবো নি।
হ্যাঁ, আমি নিয়ে আসবো, নারকেল নিয়ে আসবো।
টাটা।
আমি নারকেল নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ওরা পিকনিক করতে গেছে, আমাকে না নিয়েই ওরা সবাই একা একা করছে। তো ওরা কি করছে না করছে সব কিছু কিন্তু আমি ভিডিও করে আনতে বলেছি যে আমাকে তো নিয়ে যাচ্ছ না বা আমি তো যাচ্ছি না, তাই তোমরা কি করছো না করছো আমার জন্য ভিডিও করে আনবে, আমিও দেখব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো এই যে সকালবেলা উনি আমার জন্য এই যে খাবার এনে দিয়েছে, এটা সকালে নাস্তা করার জন্য দিয়েছে। তো কচি খেয়েছিল একটুকুনি, এই সিঙ্গারাটা ঝাল লাগছে বলে তাই ও চলে গেছে। তো এটা আমার জন্য সকালে নাস্তা দিয়েছে আর কচিকে নিয়ে চলে গেছে, ওখানে ওরা খাবে। তো রাতের ভাত ছিল এই হাঁড়িতে, তো ওটাকে আমি গরম করে রেখে দিব। তো এই যে এইগুলো কিন্তু উনি ভিডিও করেছে উল্টাপাল্টা। আর আজকের এই ভিডিওটা করেছে সবাই মিলে, মানে ওনাকে ভিডিও করে আনতে বলেছিলাম, তো এখানে ভিডিও করেছে উনি, করেছে ভিডিও, তারপরে আমার কচি ভিডিও করেছে সিদ্দিকা পারভিন, তারপরে আমার দেওর ভিডিও করেছে। এই যে এখন যার হাতে ঝুড়ি, এটা হচ্ছে আমার সেনা দেওর। এই যে সবাই মিলে ভিডিও করেছে। আর এখান থেকে মুরগি নিয়েছে, মুরগি নিয়েছে দুটো মুরগি নিয়েছে তিন কেজি ওজনের। তো এই যে রান্না করছে ওই ভাইয়াটা রান্না করছে। এই যে ক্যামেরাটা আমি করতে বলেছি না, সবাই সব রকম ক্যামেরা করেছে, তাই উল্টা পাল্টা করেছে। তো যাই হোক, মানে আমি ভিডিওটাকে ভালো করে এডিট করে তাও যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সবাই এখানে রান্না করছে, এখানে একজন হিন্দু ভাইয়াও আছে। তো ওদের সাউন্ডটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ ওদের সাউন্ড থাকলে আমার কপিরাইট হয়ে যাবে, কারণ ওরা গান শুনছিল মোবাইলে। তো এক্ষুনি এটা বলছে যে আমাদেরকে সবাই ভিডিও করো, যেহেতু ভিডিও করতে বলেছিলাম। এই যে এই ভাইয়াটা হচ্ছে হিন্দু ভাইয়া, এই তো এই যে দেখাই, এই যে ইনি ইনি হচ্ছে হিন্দু ভাইয়া, আর ওরা তো সবাই মুসলিম। তো সবাই একসঙ্গে পিকনিকটা করছে। যেহেতু আমি একা ঘরে, তাই আমার জন্য ফার্স্ট মানে একেবারে বিরিয়ানি করেই ফার্স্ট আমাকে দিয়েছে, তারপর ওরা খেয়েছে। তো এখানে দুটো দু প্যাকেট দুধ নিয়ে এসেছে, এটা যে দমে দেওয়ার সময় দিতে হয়। এই যে এই চাল, এখানে দু কেজি ওজনের বিরিয়ানির চাল আছে, বাসমতি চাল, আর দু কেজি চাল, আর এখানে তিন কেজি গোশ। মানে চালের থেকে গোশটা বেশি হয়ে গেছিলো, তাই আমাকে যখন ভাতটা দিয়ে গেছিলো না, মাত্র মানে এতটুকু ভাত দিয়েছে আর শুধু গোশ দিয়ে চলে গেছে। তো যাই হোক, এই যে সবাই মিলে কাজ করছে। আমি বলেছিলাম যে ভিডিও করে আনবে, বারবার বলে দিয়েছিলাম যে আমার সঙ্গে ভিডিও করে আনবে, আমি একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করব আর আমিও দেখব তোমরা কি করে পিকনিক করেছো সবাই মিলে। যেহেতু ছেলে মানুষ, মেয়েদের কাজ আলাদা, ছেলেদের কাজ আলাদা। তো এই যে সবাই সব রকম কাজ করছে। ওই যে ভাইয়াটা দেখছেন গ্লাসে করে আদা রসুন ছেঁচতেছে। তো যাই হোক, এই যে
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ আচ্ছা, কি কি ও এইটা, আচ্ছা দেখিয়েছি তো, এই তো।
আচ্ছা, ওই দেখো। ঠিক আছে,
এখানে আমাদের আলু ভাজি হয়েছে, বিরিয়ানির আলু। এটা হচ্ছে বিরিয়ানির পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
ওরে বাবা, কত পেঁয়াজ ভেজেছে।
আরে এটা কি হচ্ছে সিদ্দিকা আম্মু? বিরিয়ানি বানাতে গেলে এভাবে পেঁয়াজ ভাজতে হয়। এখানে চাল দিয়েছি, চালের সঙ্গে তেজপাতা।
তো এই যে রান্না করছে রোদে বসে বসে, এটা চুলা বানিয়েছে, কি সব দিয়ে চুলা বানিয়েছে ইটের মতন। তো আলু আর পেঁয়াজ ওরা গ্যাসে ভেজে নিয়েছে, বলছে কি যে কাঠের চুলায় নাকি সুন্দর খেতে হয়, বেশি স্বাদ হয়। তাই ওই ভাইয়াটা এত রোদে বসে বসে রান্না করছে, উনি আজকে সবাইকে রান্না করে খাওয়াচ্ছে। তো এই যে ভাত রান্না হয়ে গেছে, এটা হচ্ছে দুধ। ওই যে বিরিয়ানিতে যখন দমে দেয় না, সাজানো হয়, তখন ওই দুধের মধ্যে জাফরান কালার দিয়ে দেয়। তো এই যে রান্না হয়ে গেছে ওদের। আমি বলেছিলাম ভিডিও করে আনবে, তাই জন্য সব কিছু ভিডিও করেছে। আর এত বড় ভিডিও করেছিল যে আমি কেটে কুটে তাকে একেবারে বাদ দিয়ে এতটুকু, মানে তাও এতটা দশ মিনিটের ভিডিও বানিয়েছি। বাট যদি ফুল ভিডিওটা রাখতাম বুঝতে পারতেন ওদের কথাগুলো যদি আমি রাখতাম। তো ওরা অনেক কিছু বলছিল, তো সেগুলো আমি সাউন্ড বন্ধ করে দিয়েছি, যেহেতু এটা স্পিড বাড়িয়ে দিয়েছি ওগুলো ভালো শোনাও যাবে না। আবার কিছু কিছু গানও চলছিল সাইডে, আরও যারা আছে তারা শুয়ে শুয়ে গান দেখছিল হয়তো, তাই মোবাইলে গানের সাউন্ডটা এসে গেছিলো, নাহলে কপিরাইট হয়ে যেত।
তো ওই ভাইয়াটা ভাতগুলো সাজাচ্ছিল না, সব কিছু বলছিল যে এইভাবে এইভাবে করতে হয়। তো আমি ওইটা বন্ধ করে দিয়েছি, যেহেতু স্পিড বাড়িয়ে দিয়েছি। এই যে এখন যে ক্যামেরাটা করছে এটা হচ্ছে আরেকটা, মানে আরেকটা ভাইয়া ক্যামেরা করছে। এখানে আমার দেওরও করছে না, কচিও করছে না, আর কচির আব্বুজিও করছে না। এখানে আরও একজন আছে, সে উনি করে দিচ্ছে ক্যামেরাটা। তখন হয়তো উনি ছিল না, উনি ওই যে ভাইয়াটা ঈদের সময় বাড়ি যাবে তো তার তার জন্য টিকিট কাটতে গেছিলো উনি। আর ওনার ফোন দিয়ে গেছিলো যে একটু তোমরা ভিডিও করে রেখে তো, তাই ওই যে অন্য এক মানে আরেক ভাই ভিডিও করছে, আর যে ভাইয়াটা রান্না করছে উনি সব কিছু করছে। আর যে ভাইয়াটা রান্না করছে উনি আমাদের আত্মীয়র মধ্যে, তো আমি ওনাকে কখনো চিনি না, তো তাই জানিও না। শুধু আমার আব্বু বলেছে যে উনি আমাদের আত্মীয়র মধ্যে, তাই আমি ভাইয়া বলছি। তো উনি বলছিল কি আমি নাকি উনি উনি নাকি আমার কাকু হবে। তো আমার মেয়ে যেহেতু কাকু বলে, তাহলে আমি কি করে কাকু বলতে পারি, তাই না? তো যাই হোক, আমি ভাইয়া বললাম, কাকু বলা অসম্ভব। আর আমার হাজব্যান্ডও ওনাকে দাদা বলে, তাই আমিও ভাইয়া বললাম। তো এই যে ওরা একেবারে সাজিয়ে ফাজিয়ে নিয়েছে, বলে না ছেলেদের কাজ আর মেয়েদের কাজ। তো মোটামুটি বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছিল। লাস্টে যখন ফা আমাকে দিয়ে গেছিলো, তো ওরা খাওয়ার আগে আগে আমাকে দিয়ে গেছিলো। এই যে তেলটা দিচ্ছে, এই তেলটা হচ্ছে পেঁয়াজ আর আলু ভেজেছিল, সেই তেলটা দিয়ে দিয়েছে। আর এখানে দুশো গ্রাম ঘি দিয়েছে। এখানে দু কেজি ওজনের চাল, বাসমতি চাল, আর তিন কেজি মুরগির মাংস দিয়ে রান্না করেছে। এখানে কোনো কোনো সেন্ট ব্যবহার করেনি, শুধু কেওড়া পানি দিয়েছে। এখানে দমে বসিয়েছে, উপরে আবার কাঠের আঁচের মানে আগুনটা দিয়ে। তো এই যে উনি শেষে এসে সালাদ বানাচ্ছিল। উনি প্রথমে ছিল, তারপরে আবার চলে গেছিলো, তারপরে আবার ওই টিকিট কাটতে চলে গেছিলো, তারপরে আবার এসে এই যে এখন সালাদের জন্য সব কিছু কাটছে। একদিক দিয়ে আমার দেওর ওই যে এই দিচ্ছে, মানে টক দই, টক দই দিয়ে ওরা সালাদ বানিয়েছে এই যে। আর ওই হচ্ছে মানে ওদের তো যেহেতু ভিডিও করতে বলেছিলাম, ওরা কিন্তু প্রত্যেকটা ক্লিপ নিয়েছে, তো আমি ওই সব কিছু কেটে দিয়েছি। কেটে আমি যখন ভিডিওটা এডিট করছিলাম, এই ভিডিওটা অনেক বড় ছিল। তো এই যে ফাইনাল বিরিয়ানি হয়ে গেছে, আমার জন্য এখন এনেছে এই যে। তো উনি যখন এসছিলো তখন আমি না বক্সে গজল শুনছিলাম, তো ওই সাউন্ডটা দিইনি, তাই নাহলে কপিরাইট হয়ে যাবে। তা ওখানেও আমি সাউন্ডটা বন্ধ করে দিয়ে পরে সাউন্ড দিচ্ছি। এটা হচ্ছে আমার জন্য এনেছে স্প্রাইট আছে, আর এই যে ব্যাগে করে প্রথমে বলছে কি দাদা প্রথমে বলছে আগে ঘরে দিয়ে এসো তারপরে আমরা খাবো, তো আগে আমাকে দিতে এলো। এই যে তো জাস্ট দারুণ, মানে সেন্টটাও যখন ঢাকাটা খুলছিল খুব সুন্দর সেন্ট, আর দেখতেও খুব সুন্দর লাগছে। কিন্তু এতটুকু ভাত আছে আর এত গোশ দিয়েছে, মানে চিকেনটা আছে বেশি আর বিরিয়ানির ভাতটা খুবই কম। মানে প্রথমে আমাকে দিয়ে দিয়েছে, তাই বেশি করে দিয়ে দিয়েছে, তারপরে ওনারা গিয়ে ওখানে খেয়েছে। তো আমি ওনাকে একটু খাওয়া, মানে আমি যখন খাচ্ছিলাম ওনাকে বললাম যে একটু খাও, তো উনি খেয়ে আবার চলে যাচ্ছে। একটু খেয়েছে, দু তিনবার খেয়েছে, চলে যাচ্ছে। ওনারা সেখানে খাবে, উনি গেলে তারা সবাই খাবে একসঙ্গে বসে। তো এই যে আমি ভাত খাচ্ছিলাম আর বক্সে গজল চলছিল, তো তাই আমি এখানেও সাউন্ড বন্ধ করে দিয়েছি, সব রকম বা সাউন্ড বন্ধ করে দিয়েছি। এই যে এটা হচ্ছে আমার জন্য এনেছিল, আমি একা আমার জন্য পাঁচশো এমএলের মানে স্প্রাইটটা দিয়ে গেছিলো, আর ওনারা পাঁচজন ছিল, ওনাদের জন্য দু লিটারের স্প্রাইট এনেছিল। এতে সবাই বসে পড়েছে খেতে, আমাকে দিয়ে তারপরে ওরা গিয়ে সবাই বসে পড়েছে। তো গিয়েও একটু ভিডিও করেছে। তো সবাই খাক, আর আমরা এখন চোখ বন্ধ করে নিই। খাওয়ার টাইমে দেখলে তো মানে দেখা যাবে না, তাই না, যেহেতু খাচ্ছে। তো ওরা খেতে থাকুক, সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু।